রাজ্যের কোনো বৈধ ভোটারকে আমরা অবৈধ করতে দিচ্ছি না, এই অভিযোগ তুলে এবার আন্দোলনে নামলেন পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেস আইনজীবী সেল। এদিন জেমসন হল প্রাঙ্গণে একটি প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এই প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন বিশিষ্ট আইনজীবী সহ এক ঝাঁক তৃণমূলের বিধায়ক, কাউন্সিলর এবং বিশিষ্টজনেরা। এই সভা থেকে বিজেপিকে কটাক্ষ করেন সেলের সভাপতি আইনজীবী গৌতম মল্লিক। একদিকে গোটা রাজ্য জুড়ে চলছে এসআইআর ফর্ম বিলি, ফর্ম ফিল আপ এবং জমা দেওয়ার কাজ, আর অন্যদিকে এই এসআইআর এর বিরুদ্ধে আন্দোলনে নেমেছে শাসক দল তৃণমূল। তাদের অভিযোগ, এই এসআইআর এর মাধ্যমে অনেক বৈধ ভোটারকে অবৈধ করতে চাইছে কেন্দ্রের বিজেপির সরকার। এদিন মেদিনীপুর শহরের জজকোর্ট রোডে জেমসন হলের সামনে মঞ্চ বেঁধে সভা করল পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেস আইনজীবী সেল। এই সভাতে এদিন বক্তব্য রাখতে উপস্থিত হয়েছিলেন বার কাউন্সিলের প্রাক্তন চেয়ারম্যান আনসার আলী মণ্ডল, মেদিনীপুর কোর্টের পাবলিক প্রসিকিউটর রাজকুমার দাস, আইনজীবী সুকুমার পড়িয়া, বিধায়ক সুজয় হাজরা, জেলা পরিষদের সভাপতি প্রতিভা রানী মাইতি, আইনজীবী মৃণাল চৌধুরী, প্রাক্তন কাউন্সিলর বিশ্বেশ্বর নায়েক, গোলক মাঝি, পৌরসভার ভাইস চেয়ারম্যান মৌরাই সহ অন্যান্যরা।
করেছিল তাদের যাবজ্জীবন সাজা হয়েছে। এই সাজা প্রমাণ করে বাংলায় মমতা ব্যানার্জির শাসনে বিরোধীরাও সুরক্ষিত আছে। সিপিএম এর কর্মীরা খুন হয়েছিল সিপিএম এর আমলে, দীপক সরকাররা, জ্যোতি বসুরা বিচার দিতে পারেননি। সেই বিচার আমাদের পিপি প্রশান্ত রায়, ঝাড়গ্রাম জেলার, তিনি সেই মামলায় পিপি হিসাবে ছিলেন। আটচল্লিশ জন দুষ্কৃতকারীর যাবজ্জীবন সাজা হয়েছে, রেট অফ কনভিকশন বেড়েছে। সিপিএম এর আমলে মামলায় সাজা হতো না, সব পার্টি অফিসে মামলাগুলোকে পুঁতে ফেলা হতো, কাগজপত্র ছিঁড়ে ফেলা হতো, থানায় এফআইআর হতো না। আজকে আমাদের গর্ব হয় বাংলায় আইনজীবীরা সুরক্ষিত, মানুষ সুরক্ষিত, বিচার বিভাগ সুরক্ষিত, সব জায়গায় সুরক্ষিত। ভারতবর্ষের উত্তরপ্রদেশে মানুষ খুন হচ্ছে, মন্ত্রীর ছেলে কৃষককে গাড়ি চাপা দিয়ে মারছে, তাকে গ্রেপ্তার করা হচ্ছে না। ধর্ষণ করছে, তাকে গ্রেপ্তার করা হচ্ছে না। পশ্চিমবাংলায় অপরাধ যেই করুক।
এবং তিনি বামফ্রন্ট যখন পঁয়ত্রিশ বছর ক্ষমতায় ছিল এবং সেখানে ভোটের নামে যে প্রহসন চলছিল, সেই জায়গায় তিনি প্রতিবাদ করেছিলেন। সারা ভারতবর্ষে কেউ সেই প্রতিবাদটা করেনি এবং সেই প্রতিবাদ করতে গিয়ে তার দাবি ছিল যে একে অপরের ভোট তখন দিয়ে দিত, সেই জোরচুরিটা বন্ধ করার জন্য, জালিয়াতিটা বন্ধ করার জন্য তিনি একটা আঞ্চলিক যুব দলের নেত্রী তখনও হননি, তিনি যুব কংগ্রেসের সভানেত্রী থাকাকালীন তিনি এই অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করে বলেছিলেন ভারতবর্ষে যে নো আইডেন্টিটি নো ভোট।
তারপরে ধর্মতলায় তার সেই আন্দোলনে জ্যোতিবাবু যখন মুখ্যমন্ত্রী, তখন সেই আন্দোলনে আমাদের তেরো জন তরতাজা যুবকের রক্ত ওই ধর্মতলার মাটিটা লালে লাল হয়ে গেছিল এবং তার সেই আন্দোলনের ফসল হিসেবে পরবর্তী পর্যায়ে নির্বাচন কমিশনার টি এন শেষন তার এই আন্দোলনটাকে মেনে নিয়ে সেই জায়গায় আজকে যে ভোটার আইডেন্টি আপনারা ভোট কেন্দ্রে যাচ্ছেন, তার আন্দোলনের ফসলের নেত্রী হচ্ছে মমতা ব্যানার্জি। ঠিক বর্তমানে এই এসআইআর এর নাম করে যেভাবে কেন্দ্রীয় সরকার, মোদী গভর্নমেন্ট ভোটের নামে কারচুপি, এসআইআর এর নামে কারচুপি করে যেভাবে জেনুইন ভোটার যারা তাদেরকে বাদ দিয়ে ভোটের প্রাঙ্গণে আজকে সেই জায়গায় ক্ষমতা দখল করতে চাইছে। মহারাষ্ট্র থেকে শুরু করে রিসেন্ট আপনারা বিহার গভর্নমেন্টে দেখলেন, পরবর্তী পর্যায়ে পন্ডিচেরি থেকে শুরু করে বাংলা থেকে শুরু করে এই জায়গায় আসাম থেকে শুরু করে বিভিন্ন রাষ্ট্রে এইভাবে রাষ্ট্র ক্ষমতাটা দখল করতে চাইছে।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.